তো বন্ধুরা এখন ঘড়িতে টাইম হচ্ছে কটা বাজে দেখ? কি হয়েছে?
আমাদের কাছে গড়ি নেই। 5টা 28।
ঝুলিয়ে থাকলে থাকবে না, এটা ঝুলিয়ে লোক যাবে।
না তুমি কি বলছো? ক্যা হুয়া কা হুয়া। তো বন্ধুরা এখন ঘড়িতে টাইম হচ্ছে 6:40, আর আমি একটু যাচ্ছি আমাদের পাড়ার দোকানে। মা একটা নেই কি রান্না করে বললো, তার জন্য একটু দোকান। এই লাস্টে এসেছি, চুপ করে দাঁড়িয়ে থাকা, এখন ফট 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 করে নিয়ে যাচ্ছে একটা করে। বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে 8টা, এখন বাজে, 8টা বাজেনি এখন, কটা বাজছে দেখে বলছি দাঁড়াও। আর আমি এখন এসেছি মন্দিরে সেতল দিতে।
বাবার হাতের কাজ।
এখন সারাদিন সারা রাত পুজো করা আসার পর এসে শুয়েছিলাম, এখন ব্রেকফাস্ট হচ্ছে, এই যে সিঙ্গারা আর মিষ্টির সঙ্গে এগুলো খাই, খেয়ে চান টান করে পুজো করতে যাবো। তো চলো ভিডিওটা একটু পরে শুরু করছি। তো বন্ধুরা এখন খাবার দাবার টাইম হয়ে গেছে, মানে চান টান করে পুজো পুজো করে চলে এসেছি। তো চলো এখন মা ভাত বেড়েছে, বোনের আর বাবার খাওয়া হয়ে গেছে, মা আর আমি বাকি আছি খালি, আমরা খেয়ে নিই জন্য। আর এই দেখো কালকে পুজো করে কী পেয়েছি, পুরো একটা লজেসের চেন। আমার পছন্দ এই লজেসগুলো। আর এই লজেসগুলো আর কফিকও দেয়নি মনে হয়, আগের বারে বেশ কফিকো অনেক লজেস দিয়েছিল, এবারে দেয়নি আর কফি লজেসগুলো। তো চলো খাওয়া দাওয়াটা সারি, সেরে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে একটু পরে।
2 hours later.
তো বন্ধুরা এখন ঘড়িতে টাইম হচ্ছে কটা বাজে দেখ?
আমাদের কাছে গড়ি নেই।
কি হয়েছে?
আমাদের কাছে গড়ি নেই। 5টা 28।
5:28 বাজে। আর এই দেখো এখন সব লজেস নিয়ে বসেছিল, আমি মালাটা কেটে দিয়েছি, কিন্তু এরা আবার মালাটাকে জুড়ে দিয়েছে। কাটা থাকলে কি হতো অসুবিধা?
না, কাটতে হবে না।
আমি কেটে দিয়েছিলাম,
জুড়ে দিয়েছি, ওটা লাগবে না।
হ্যাঁ, ওটা ঝুলিয়ে রাখা যাবে।
তা এমনি রাখা যাবে না?
না।
না, ওটা গলে যাবে, আগের লজেন্সগুলো সব গলে গেছে।
তো সেই জন্মাষ্টমী লজেসগুলো আমি তো সেই দিনকে বসে বসে খেলাম।
বাইরে পেয়ে গেছে।
ক্যাফেতে বসে দেখে নে, খাবার টেবিলটা দেখে নে, খাবার টেবিলটা দেখে নে।
হ্যাঁ, কোথায় কোথায়
তো বন্ধুরা চলো একবার মোড় মাথার দিকে যাবো, ওখানে কিছু কাজ আছে, তো চলো ওখানে যাই, তারপর তোমাদের আমি দেখাচ্ছি আবার।
কোথায় দেখি, যাওয়ার সময় দেখে নাও।
ঝুলিয়ে থাকলে থাকবে না, এটা ঝুলিয়ে লোক যাবে না।
না তুমি কি বলছো? क्या हुआ का हुआ का हुआ? हाँ हमने जब बताया तब तुमने हमको ऐसा किया। हाँ
ওটা ঠাকুরের পেতে তো।
হ্যাঁ,
ঠাকুরের মালাটাও তো ঠাকুরের না, এই চকলেটের খোলাগুলোও ঠাকুরের, খাওয়াটাও খাবেও ঠাকুরের।
মালাটাও তো ঠাকুরের গায়েই ছিল। হুম হুম हम ग्रेट है, तुम फ्रॉड हो।
ছোট ছেড়ে রেখে দেবে।
ধরো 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 ধরো, সুতোটা ধরো।
তো বন্ধুরা এখন ঘড়িতে টাইম হচ্ছে 6:40, আর আমি একটু যাচ্ছি আমাদের পাড়ার দোকানে। মা একটা নিয়ে কি রান্না করে বললো, তার জন্য একটু দোকানপাতি অল্প একটু নিয়ে আসতে হবে। তো চলো দোকানপাতিগুলো নিই, বাবা নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই লাস্টে এসে চুপ করে দাঁড়িয়ে থাকা, এখন ফট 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 করে নিয়ে যাচ্ছে একটা পর একটা। বন্ধুরা এখন দোকান থেকে চলে এসেছি, আর এসেই মা গরম গরম কফি দিয়ে দিয়েছে, কফি আর চা। মেনলি কফিটা বাবার জন্য করেছে, বাবা চা খায় না বলে, তো আমি বললাম আমাকেও একটু দেবে। চাও রেডি আছে, কফি রেডি আছে, মিষ্টি কম হয়েছে কফিটা একটু। কি রান্না হচ্ছে কেন?
White sauce pasta.
হ্যাঁ,
White sauce pasta. দুধটা তো বলা হয়নি।
তো চলো কেমন কি হচ্ছে না হচ্ছে দেখাতে হচ্ছে, ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আমি চা কফিটা শেষ করি। বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে 8টা এরকম কিছু বাজছে, 8টা বাজেনি এখন, কটা বাজছে দেখে বলছি দাঁড়াও। আর আমি এখন এসেছি মন্দিরে সেতল দিতে, দাঁড়াও, জয় মা কালী। তো ঘড়িতে টাইম হচ্ছে 7:40, আর আমি এসেছি মায়ের কাছে সেতল দিতে। তো চলো ঝপঝপ করে সেতলটা দিয়ে নিই, সেতলটা দিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো, জয় মা, জয় মা, বাবা জয় মা,
A few moments later.
জয় মা কালী, জয় মা, জয় মা কালী। তো বন্ধুরা চলো এখন সেতল দেওয়া তো হয়ে গেছে। ও চাবিটা ঠিক আছে, আবে হচ্ছে এই কাছে নেই হোগা। তো বন্ধুরা চলো এখন মায়ের কাছে সেতল দেওয়া সব, মানে মায়ের কাছে, সোমেশ্বর শিবের কাছে, মা মনসার কাছে, সব জায়গায় সেতল দেওয়া হয়ে গেছে। এবার বাড়িতে যাই, আর বাড়িতে গিয়ে তারপর আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে। এইরকম আমাদের ছাঁচি কেমন হয়েছে একটা। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা সেতল দিয়ে তো বাড়ি চলে এসেছি, আর এই যে বসে পড়েছি একটু চাউমিন নিয়ে। মা চাউমিন করেছিল একটুখানি, এই যে বাবা এখানে খাচ্ছে, বোন খাওয়া হয়ে গেছে, বোন খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। তো চলো জব জব করে একটুখানি পরে আমি আগে খেয়ে নিই, তারপর লিখবো আবার। তো এখানে একটা ফর্দ চলছে, তো কিসের ফর্দ সেটা তোমরা পরের ভিডিওগুলোতে জানতে পেরে যাবে। আর চলো এখন চাউমিনটা আগে শেষ করি, নাহলে এটা আবার অনেকক্ষণ করা হয়েছে, ঠান্ডা তো এমনি হয়ে গেছে, শীতকালের বেলা আরও ঠান্ডা হয়ে যাবে, তার থেকে বরঞ্চ ভালো খাওয়া দাওয়া করা যাক। তো চলো খাওয়া দাওয়া করে নিই আগে।
বাবার অর্ধেক খাওয়া। দাঁড়াবো বাবা।
আমি কিন্তু তিনটে নিয়ে এসেছি।
আর পেয়েছো?
হুম, ওই জন্য।
থাক থাক,
মাখাও গো, মাখে মাখে খাও।
ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছে। আগে খেয়ে না ভালো হবে।
ও বাবা,
খেতে খেতে ঘুমিয়ে গেছে।
মাখায়নি।
সসটা দিয়ে ভালোভাবে মাখাও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটা একটি সাবস্ক্রাইব করে দিও। সারাদিন তো ঘুমিয়ে কাটিয়েছি, কীরকম দেখাতে পারিনি তোমাদের, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। জানিয়ে এই টুকটাক একটু এদিকে ওদিকে দেখিয়েছি। আর মেনলি সারাদিন বেরোনো হয়নি, সারাদিন ঘুমিয়েছি, ওই জন্য আর কোনো রকম ভিডিও হয়ও নি। যেটুকুনি পারলাম সেটুকুনি দেখালাম। কালকে আশা করছি তোমাদের ভালো রকম ভিডিও দেখাতে পারবো। কাল পরশু এখন দুদিন ভালো ভালো ভিডিও আসবে তোমাদের জন্যে। তো চলো, ভালো ভিডিও ডেলি ব্লগই কিন্তু তোমাদের দেখে ভালো লাগবে এইটুকুনি আশা বলতে পারি। তো চলো ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটু লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পারলে ভিডিওর কমেন্টে জানিও কোন গানটা ভালো লাগলো, কোন গানটা ভালো মানে খারাপ লাগলো, মানে ভিডিওর কোন গানটা ভালো লাগলো, কোন গানটা খারাপ লাগলো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ঠিক বিকেল 5টার সময়। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।